মারলো, হাত দিয়ে মারলো, মানে বেহুদ্দু মার মেরেছে।
বাচ্চাকে বেধড়ক মারধর করলেন, দেওয়াল লেখা নিয়েই কিন্তু একবার সেই মারধর, ছোট্ট মাসুম বাচ্চা তাকে বেধড়ক মারধর করলেন টিএমসি শাসক দল। একেবারে ছোট্ট 8 থেকে 9 বছরের ছেলে, তাকে বেধড়ক মারধর করলেন। তিনি কিন্তু সেই টিএমসির একটা দেওয়াল লেখা ছিলেন, সেখানে কিন্তু হাত ঘষেছেন, তারপরেই কিন্তু সেই আকার বেধড়ক মারধর করলেন সেই ছোট বাচ্চাকে। থানায় এসে অভিযোগ করলেন, তার বাবা কাশীপুর থানায় এসে অভিযোগ করলেন যে ছোট বাচ্চাকে বেধড়ক মারধর করলেন ভাঙড়ের বুকেতে, এমনই অভিযোগ। কি বলছেন শুনুন, তার বাবা কি বলছেন আপনার।
মূলত কাশীপুর থানাতে আছে কি বিষয়, আসা কি বিষয়?
কাশীপুর থানায় আসার বিষয় হচ্ছে, আমার বাড়ি নিমকুড়িয়ায়, আমার নাম আনসারুল। আমার একটা ছেলে 7 বছর বয়স, স্কুলে গেছিলো। স্কুল থেকে যখন বাড়িতে ফিরছিল, ফেরার পথে ওদের মানে টিএমসির প্রার্থীর নাম লেখা আছে দেওয়ালে। তো এই স্কুলতে ফিরে সম্ভবত এ হাত ঘষে দেখছিল, এর হাতে তেমন কিছু নেই যে সেটা দিয়ে লেখাটা মুছে দেবে। তখন আমাদের যে পঞ্চায়েত আছে খুকু আর ওর ভাই
কোন পার্টি করে ওটা পঞ্চায়েতটা?
তৃণমূল, ওদের পঞ্চায়েতের ভাই খুব ছোট্ট নাম, ও এসে একে খুব মার মারলো, জুতো দিয়ে যত মারলো, হাত দিয়ে মারলো, মানে বেহুদ্দু মার মেরেছে। আমরা তো জানি না, আমাদেরকে বলেই নি যে তোমার আমার এ যদিও অপরাধ করে থাকে, আমাদের বক্তব্য এটা, অপরাধ করলে তাহলে আমরা গার্জেন আছি, আমাদের বলা উচিত ছিল। তাতে করে না বলে ওরা খুব মার মারলো। মারার পরে আবার ওর মানে ভাই ছোট্টু তো মারলো, আবার ওর বোন এসে কী করলো, আবার আমাদের বাড়ি শুদ্ধ এসে উল্টো পাল্টা বিশ্রী ভাষায় গালাগালি, আবার কি আমার ফ্যামিলির ওপরেও মানে চড়াও হয়, মানে মারলে ওদের ভালো হয়।
কারা চড়াও হয়, কারা,
আমাদের যে পঞ্চায়েত আছে খুকু, তৃণমূল পার্টি করে, হ্যাঁ ওদের আমরা কোনো রাজনীতির সাথে যুক্ত নেই।
কোন পার্টি করে? তৃণমূল পার্টি। আপনারা মূলত
প্রথম কথা, আমরা একটা ব্যবসা করে খাই, আমার মানিব্যাগের কাজ করে, সেই হিসেবে আমি কাজ করে খাই। কিন্তু ওরা একাধিকবার আমাদের ওপরে এইভাবে ঠিক অত্যাচার মানে করছে।
কেন তৃণমূলে শাসকে আছে বলে কি অত্যাচার করছে বলে দাবি?
ও শাসকের মানে শাসকের পাওয়ারটাই তো ওরা কাজে লাগাচ্ছে, শাসকের পাওয়ারটাই ওরা কাজে লাগাচ্ছে।
আপনি কোনো পার্টির সঙ্গে জড়িত নেই,
কোনো পার্টির সাথে আমরা যুক্ত নেই।
তারপরেও মারধর করছে,
তারপরে ওই মারধর, একটা বাচ্চাকে মারধর করলো। আমরা থানায় দ্বারস্থ হয়েছিলাম, থানা স্টাফ নিয়েছে, আসামি তুলেও নিয়ে এসছে, আসামি এখন এখানে আছে, গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার করেছে।
আমরা চাই খুকু এবং খুকুর ভাইয়ের মিনিমাম 6 মাসের জেল হোক, মিনিমাম 6 মাস। ওরা যা অত্যাচার মানুষের ওপরে একের পর এক করে আসছে, অন্যায়ভাবে বিশ্রীভাবে গালাগালি, মা মাসি উদ্ধার, মানে ওদের মুখের ভাষা শুনলে মানে কি বলা যায়, এতটুকু।